নমস্কার বন্ধুরা, আমি soma, Happy ফ্যামিলির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আশা করি বন্ধুরা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি বন্ধুরা। আর তাই তো প্রতিদিনের মতো আজও চলে এসেছি আমি একটা নতুন ধরনের রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পুর ভরা পটলের নিরামিষ একটা রেসিপি। হ্যাঁ বন্ধুরা, যে কোনো নিরামিষ দিনে পটলের এই পুর ভরা রেসিপিটা বন্ধুরা আপনারা খুব সহজেই বানিয়ে নিতে পারেন। আর এর জন্য কিন্তু তেমন বিশেষ কিছুর প্রয়োজন হয় না। ঘরে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়েই এই রেসিপিটা সহজেই তৈরি করে নেওয়া যায়। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটা বারবার স্কিপ না করে একটা লাইক দিয়ে সম্পূর্ণটাই দেখে নেই। এখানে আমি নিয়ে নিয়েছি 8টা কচি পটল। আর এই পটলগুলো কিন্তু বন্ধুরা আমাদের জমির নতুন গাছের প্রথম তোলা পটল। আজকেই এই 8 পিস পটল তোলা হয়েছে প্রথম। আর এই পটলগুলো দিয়েই আমি আজকে রেসিপি তৈরি করলাম। এখন আমি এই ছুরির সাহায্যে পটলের গা থেকে খুব হালকা করে খোসাগুলো ছাড়িয়ে নিলাম। ছাড়ানো মানে ছুরিটা দিয়ে আমি একটু চেঁচে নিলাম পটলগুলোকে। তারপর পটলগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এই ছুরির সাহায্যে আমি পটলগুলোর মাঝখানের দিকটা একটু কেটে নেব। এই যে লক্ষ্য করুন বন্ধুরা, আমি যেভাবে কেটে নিচ্ছি ঠিক এইভাবেই কিন্তু কেটে নিতে হবে। এবার একটা চামচের পিছন সাইড দিয়ে এই ভিতরের অংশগুলোকে বের করে নিতে হবে। আর পটলটাকে কিন্তু ঠিক এইভাবে চেপে ধরতে হবে এক হাত দিয়ে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আর একটা ঠিক এইভাবে করে দেখালাম। এই যে দেখুন বন্ধুরা, পটলটাকে এইভাবে হাত দিয়ে চেপে ধরে অন্য হাতে একটা ছুরি নিয়ে ঠিক এইভাবে মাঝখানের দিকটা কেটে দিতে হবে। এরপর চামচের পিছন দিকটা দিয়ে এই ভিতরের দানা অংশগুলোকে বের করে নিতে হবে। এক হাত দিয়ে চেপে ধরলে এটা কিন্তু খুব সহজেই বের করে নেওয়া যায়। ঠিক এইভাবে আমি সব কটা পটলের ভিতরের অংশগুলোকে বার করে নিয়েছি। এই যে বন্ধুরা, আমার কিন্তু সবগুলো পটলেরই ভিতরের অংশগুলো বার করে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে আমি সাইডে রেখে দিলাম। আর এদিকে আমি নিয়ে নিয়েছি কিছুটা ভেজানো ছোলার ডাল। ঘন্টা দুয়েক আগে আমি হাফ কাপ মতো ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম। এখন এটার জলটা ঝরিয়ে আমি এই মিক্সি জারে এটাকে পেস্ট করে নেব।
এই যে বন্ধুরা, বাটির জল ঝরিয়ে আমি ডালগুলোকে দিয়ে দিলাম মিক্সি জারের মধ্যে। এখন খুবই সামান্য পরিমাণে একটু জলও দিয়ে দিলাম। আর এর সঙ্গে দিয়ে দিলাম দু টুকরো ছোট আদা আর 3টে কাঁচা লঙ্কা। এখন এই মিক্সি জারে ঢাকাটা বন্ধ করে আমি এটাকে পেস্ট করে নিলাম। এই যে বন্ধুরা, পেস্টটি কিন্তু আমার রেডি হয়ে গেছে। তবে বন্ধুরা লক্ষ্য করে দেখুন, আমি কিন্তু এটাকে খুব মিহিভাবে পেস্ট করিনি। অনেকগুলো ছোলার ডালই কিন্তু গোটা রয়ে গেছে, যেগুলো ঢাকনার সাথে লেগে থাকে। তবে এতে কিন্তু অসুবিধা হবে না, ভালোই লাগবে এটা খেতে। এখন এই ডালের পেস্টটাকে আমি অন্য একটা পাত্রে নামিয়ে নিলাম। আর ওই মিক্সি জারের মধ্যে দিয়ে দিলাম আমি ওই পটলের ভিতরের অংশগুলোকে। যেহেতু পটলগুলো খুবই কচি ছিল, তাই দানাগুলোকে কিন্তু আমার বেছে ফেলতে হলো না। এখানে যদি পটলগুলো পোক্ত হতো তাহলে কিন্তু দানাগুলোকে বেছে বেছে ফেলে দিতে হতো। আমি দানা সমেতই এটাকে পেস্ট করে নিলাম। এখন এই পেস্টটিকেও আমি ঢেলে নিলাম ওই ডালের পাত্রে। এই যে বন্ধুরা, পেস্টটি কিন্তু আমি ডালের পাত্রের মধ্যে নামিয়ে নিয়েছি। আর এদিকে আমি নিয়ে নিয়েছি এক টুকরো পনির। পনিরটা আগের দিন রান্না হয়েছিল, সেখান থেকে আমি এক টুকরো পনির এই রেসিপির জন্য বাঁচিয়ে রেখেছিলাম। এখন আমি একটা গ্রেটারের সাহায্যে কিন্তু পনিরটাকে গ্রেট করে নিয়েছি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন, আমি আজকে ছোলার ডাল আর পনির দিয়ে পটলের পুরভরা রেসিপি তৈরি করব। তাই গ্যাস ওভেনটাকে অন করে দিয়ে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি ওভেনের উপর। এখন কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। আমি কিন্তু সব সময় রান্নাগুলোকে সর্ষের তেলে করতেই ভালোবাসি। এখন তেলটাকে একটু গরম করে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে সাদা জিরে। এবার জিরে দিয়ে আমি এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে নিলাম। যখন ভাজা জিরের গন্ধ বেরোলো তখন আমি ওর মধ্যে দিয়ে দিলাম ছোলার ডালের পেস্ট আর ওই পটলের ভিতরের অংশের পেস্টটিকে। দুটোকে দিয়ে এখন ভালো করে একটু তেলের সঙ্গে নেড়ে চেড়ে নিলাম। একটু নেড়ে চেড়ে নিয়ে এরপর আমি দিয়ে দিলাম ডালের বাটি ধোয়া জল। যে বাটিতে আমি ডাল বাটা আর ওই পটলের পেস্ট রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে আমি কিছুটা পরিমাণে জল কড়াইতে দিয়ে দিলাম। জল দিয়ে আবার এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ মতো জিরের গুঁড়ো, সঙ্গে দিলাম হাফ চা চামচ ঝাল লঙ্কার গুঁড়ো।
এবার এটাকে আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে নিলাম। একটু সময় এটাকে নেড়ে চেড়ে নেওয়ার পর যখন মিশ্রণটা একটু গাঢ় হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। পরিমাণ মতো হলুদ দিয়ে আবারও এটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। যখন মিশ্রণটা আর একটু গাঢ় হয়ে গেল তখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আবারও এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। নাড়তে নাড়তে এটা যখন কড়াই থেকে উঠে আসার মতো হবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো গ্রেট করে রাখা পনিরটাকে। এই যে বন্ধুরা, গ্রেট করে রাখা পনিরটাকে এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম। পনির দিয়ে কিন্তু আবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আর এটা একটু সময় নেড়ে চেড়ে নেওয়ার পর কিন্তু একাই কড়াই থেকে এটা উঠে আসবে। এই যে দেখুন বন্ধুরা, কি সুন্দর এটা কড়াই থেকে একাই ছেড়ে যাচ্ছে আর উঠে আসছে। তাই এই পনিরটাকে এখন আমি ভালো করে নেড়ে চেড়ে ডালের সঙ্গে মিশিয়ে নিলাম। আর এখন আমি গ্যাস ওভেনটাকে অফ করে দিলাম। এই যে বন্ধুরা, আমি কিন্তু এখন গ্যাস ওভেনটাকে অফ করে দিলাম। এবার এটাকে অন্য একটা পাত্রে নামিয়ে নিয়ে আমি ঠান্ডা করে নেব। আমি কিন্তু এই পুরটাকে অন্য একটা পাত্রে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এটা একদমই ঠান্ডা হয়ে গেছে। এইবার যে পটলগুলোকে আমি এই পেট চিড়ে রেখে দিয়েছিলাম সেগুলোর মধ্যে এগুলোকে এখন আমি পুড়ে দেবো। এই পটলের মধ্যে পুরটাকে কিন্তু ভরতে খুব একটা অসুবিধা হবে না, খুব সহজে এটা হয়ে যাবে। এই যে দেখুন বন্ধুরা, আমি কিন্তু সব কটা পটলের মধ্যেই পুরটাকে ভরে দিয়েছি। আর এতটা পুর এখনও আমার রয়ে গেছে। আবারও আমি গ্যাস ওভেনটাকে অন করে দিলাম। এদিকে কিন্তু আমি কড়াইটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর কড়াইটা গরম করে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। আর এই রান্নাটা কিন্তু বন্ধুরা সর্ষের তেলে করলেই বেশি ভালো লাগবে। আমি এখানে আজ একটু বেশি পরিমাণেই তেল দিয়ে দিলাম। এখানে বড় চামচের 3 চামচ তেল আছে। এখন তেলের মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আর যে কারণে লবণ দেওয়া আজ আমার সেটাই হলো, বর্ষাকাল থাকায় লবণটা কিন্তু একটু ভিজে ভিজে ছিল, তাই কড়াইতে দেওয়ার সাথে সাথে সেটা ছিটকে উঠেছে। আর আমি কিন্তু লবণের সঙ্গে হলুদও দিয়ে দিয়েছি কড়াইতে। এবার এক এক করে আমি সবকটা পুর ভরা পটলগুলোকে ঠিক উল্টো পিঠ করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। পটলের যে পাশটা কাটা অংশ সেটা কিন্তু গরম তেলের উপরেই থাকবে। এই যে বন্ধুরা, ঠিক এইভাবে আমি পটলগুলোকে গরম তেলের মধ্যে দিয়ে দিলাম।
এখন আমি পটলগুলোকে খুব ভালো করে কিন্তু ভেজে নেব। আর পটলগুলো যাতে খুব ভালো করে সেদ্ধ হয় এই কারণে আমি কড়াইটাকে ঢেকে দিলাম। আর গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়াম টু লোতে রাখলাম। হাই ফ্লেমে রাখলে কিন্তু পটলগুলো তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, কিন্তু সেদ্ধ হবে না। আর মাঝখানে বেশ কয়েকবার আমি ঢাকা খুলে পটলগুলোকে উল্টে পাল্টে দিয়েছি। তাই এই লো ফ্লেমে একটু সময় নিয়ে পটলগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। এইভাবে বেশ কয়েকবার আমি ঢাকা খুলে পটলগুলোকে নেড়ে দিয়ে আবারও ঢাকা চাপা দিয়ে দিয়েছি। এখন আমার এই পটলগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এগুলোকে এখন আমি অন্য একটা পাত্রে তুলে নেব। আর বন্ধুরা, আমার রান্নার এই পর্যায়ে এসে আবার সবাইকে একটু মনে করে দিচ্ছি যে যারা যারা শুরুতে একটা লাইক দিতে ভুলে গেছেন, অবশ্যই প্লিজ বন্ধুরা মনে করে কিন্তু একটা লাইক দিয়ে যাবেন। আপনার দেওয়া একটা লাইকই কিন্তু পারে আমাকে আরও একটু পথ এগিয়ে নিয়ে যেতে। সবগুলো পটলকে আমি অন্য পাত্রে তুলে নিয়েছি। কড়াইতে এখন কিন্তু আমার এই পরিমাণে তেল আছে, তাই আমি আবার এক চামচ মতো তেল দিয়ে দিলাম কড়াইতে। আমি কিন্তু সবসময় চেষ্টা করি একটু কম তেলে রান্নাগুলোকে করার। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম খুবই সামান্য পরিমাণে সাদা জিরে আর একটা চেরা শুকনো লঙ্কা। লঙ্কা আর জিরেটাকে দিয়ে আমি আবার একটু নেড়ে চেড়ে নিলাম। জিরে আর লঙ্কার কালারটা একটু চেঞ্জ হয়ে গেলেই আমি এর মধ্যে দিয়ে দিলাম মাঝারি সাইজের একটা পাকা টমেটো কুচি। এই যে বন্ধুরা, টমেটোটাকে কিন্তু আমি খুবই ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন এটাকে কিন্তু একটু ভেজে নিতে হবে। আর আগে যেহেতু কড়াইতে লবণ হলুদ দেওয়া আছে পটল ভাজার সময়, তাই শুধুমাত্র আমি ঢাকাটাই চাপা দিয়ে দিলাম। কয়েক সেকেন্ড পর আমি ঢাকাটা খুলে নিলাম। এখন কিন্তু টমেটোগুলো অনেকটাই নরম হয়ে গেছে। ঠিক এই সময় আমি দিয়ে দেবো গুঁড়ো মশলাগুলোকে। এখানে আমি আমার মশলার ছোটো চামচের এক চামচ করে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো ও লাল লঙ্কার গুঁড়ো নিয়েছি। আর সঙ্গে কিন্তু একটু ঝাল লঙ্কার গুঁড়োও দিয়েছি। আর নিয়েছি পরিমাণ মতো হলুদ। আর গুঁড়ো মশলাটা দেওয়ার আগে আমি এখানে দিয়ে দিলাম এক টুকরো গ্রেট করা আদা। আদাটা দিয়ে আবারও এটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে নিলাম। আর আদার কাঁচা গন্ধটা চলে গেলেই এখন আমি এর মধ্যে দিয়ে দেবো ওই গুঁড়ো মশলাগুলোকে। এই যে বন্ধুরা, ধনে, জিরে আর দুই রকম লঙ্কার গুঁড়ো নিয়েছিলাম, পরিমাণ মতো হলুদ। গুঁড়ো মশলা দিয়ে আবার এটাকে কিন্তু একটু নেড়ে চেড়ে নিলাম। মাত্র কয়েক সেকেন্ড, খুব তাড়াতাড়ি এটাকে নেড়ে চেড়ে নিতে হবে। খুব তাড়াতাড়ি মশলাটাকে নেড়ে চেড়ে নিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম 2 চামচ ফেটানো টক দই।
দইটাকেও কিন্তু খুব তাড়াতাড়ি নেড়েচেড়ে নিতে হবে। এরপর আমি মশলার বাটি ও দইয়ের বাটিটা ধুয়ে সামান্য জলও দিয়ে দিলাম।
এখন সবগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো হয়ে গেছে। আর এদিকে পটলে পুর ভরার পর যেটুকু পুর বেঁচেছিল তার থেকে আমি 2 চামচ নিয়ে দিয়ে দিলাম ওই কড়াইয়ের মশলার সঙ্গে। আর এটা দেওয়ার ফলে কিন্তু গ্রেভিটা অনেকটাই গাঢ় হবে ও টেস্টি হবে।
এই পুরটাকে দিয়ে আবার এটাকে কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই পুরটা কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পর অনেকটাই শক্ত হয়ে গেছে, তাই এটাকে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এখন এটা খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো উষ্ণ গরম জল। এখানে যে যেরকম গ্রেভি রাখবেন সেইভাবেই জলের পরিমাণটা দেবেন। এখন হাই ফ্লেমে এটাকে ভালো করে ফুটিয়ে নেব। এরপর আমি এটাকে আরও টেস্টি করার জন্য দিয়ে দিলাম খুবই সামান্য পরিমাণে একটু ঘি। আর যেহেতু এটা নিরামিষ রান্না তাই দিয়ে দিলাম এতে সামান্য পরিমাণে একটু চিনি। ঘি চিনি দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আর যেহেতু ঘি দিয়েছি তাই সামান্য পরিমাণে একটু গরম মশলার গুঁড়োও দিয়ে দিলাম। এখন সবগুলোকে ভালো করে একটু নেড়েচেড়ে নিলাম। এবার আমি পুর ভরা ভেজে রাখা পটলগুলোকেও দিয়ে দিলাম খুব সাবধানে। এখন পটলগুলোকে গ্রেভির সঙ্গে একটু ভালো করে নেড়েচেড়ে দিলাম। এরপর কড়াইটাকে ঢাকা দিয়ে আমি 5 থেকে 7 মিনিট ভালো করে ফুটিয়ে নেব। আর এই সময়টুকু বন্ধুরা গ্যাসের ফ্লেমটাকে কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমেই রাখতে হবে। যেহেতু পটলগুলো খুব ভালো করে ভাজা আছে তাই মিডিয়াম টু লো ফ্লেমে এটাকে 5-7 মিনিট ফুটিয়ে নিলেই হয়ে যাবে। ফিরে এলাম 5-7 মিনিট পর। 5-7 মিনিট পর আমি কড়াইয়ের ঢাকাটা খুলে নিলাম। এখন আলতো হাতে পটলগুলোকে একটু নেড়েচেড়ে নিলাম। আমার কিন্তু আজকের রেসিপিটা সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। গ্যাস ওভেনটাকে এখন আমি অফ করে দিলাম আর এটাকে নামিয়ে নিলাম সার্ভিং বলে। তাহলে বন্ধুরা আজকের পুর ভরা নিরামিষ পটলের রেসিপিটা কীরকম লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। আর হ্যাঁ বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল বাটনের অল অপশানটা কিন্তু সিলেক্ট করে রাখবেন। তাহলে যখনই কোনো আমি নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান আপনি পেয়ে যাবেন আর আপনি আপনার সময় মতো সেটাকে দেখে নিতে পারবেন। তাহলে আজ এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর এইভাবেই আমার সঙ্গে থাকবেন। আর রেসিপিটা যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই কিন্তু বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন।
তাহলে আজ চলি বন্ধু, ফিরে আসছি পরের ভিডিওতে।